আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, আমার reaction ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি গান নিয়ে উপস্থিত হলাম, সেই কোকিল কণ্ঠী, সেই কোকিল কণ্ঠস্বর শিল্পী সুবীর নন্দী। অসাধারণ চমৎকার আমাদের একজন শিল্পী ছিলেন সুবীর নন্দী। এর কণ্ঠে একটি গান শুনবো আজকে। গানটির নাম হচ্ছে কেন ভালোবাসা হারিয়ে যায়। অসাধারণ চমৎকার গান। সুবীর নন্দীর প্রায় গানগুলো খুবই সুন্দর সুন্দর এবং খুবই ঠান্ডা মেজাজের মনোমুগ্ধকর গান। তো চলেন গানটি আগে শুনে আসা যাক। ওকে।
কেন ভালোবাসা হারিয়ে যায় দুঃখ হারায় না,
ও খুব সুন্দর শীতল কণ্ঠ।
কেন স্বপ্ন ভেঙে যায় মানুষ কথা দিয়ে কথা রাখে না, কেন ভালোবাসা হারিয়ে যায় দুঃখ হারায় না, কেন স্বপ্ন ভেঙে যায় মানুষ কথা দিয়ে কথা রাখে না, কেন ভালোবাসা হারিয়ে যায়।
ও আসলে সুবীর নন্দীর গানের যে মিউজিকগুলো খুবই সুন্দর লাগে, এমন মানে মনোমুগ্ধকর মিউজিক, অসাধারণ। মানে মিউজিকগুলো শুনলে যেন মানে মনের ভিতরে এক অন্যরকম ফিলিংস কাজ করে। খুবই ঠান্ডা মেজাজ আর মানে খুবই সুন্দর, মানে নর্মাল সাউন্ড, গানের ভোকালগুলো খুবই নর্মাল, মানে এত সুন্দর লাগে আর কি, মনোমুগ্ধকর।
আমি যারে আপন সে হয় আমার পর। আমি যারে হৃদয় দিই সে ছাড়ে আমার ঘর।
আহ!
আমি নিজের ব্যথায় নিজে কেন যে বুঝি না, কেন ভালোবাসা হারিয়ে যায় দুঃখ হারায় না, কেন স্বপ্ন ভেঙে যায় মানুষ কথা দিয়ে কথা রাখে না, কেন ভালোবাসা হারিয়ে যায়।
ও চমৎকার, খুব সুন্দর, খুব সুন্দর, মাধুর্য সুর।
হায় রে দরদি, এ কি তোর খেলা, কেন সুখের বদলে দিস বিষের কাটার জ্বালা। আমি ব্যথার সাগরে ডুবে প্রেমের মুক্তা খুঁজেছি, কেন ভালোবাসা হারিয়ে যায় দুঃখ হারায় না, কেন স্বপ্ন ভেঙে যায় মানুষ কথা দিয়ে কথা রাখে না, কেন ভালোবাসা হারিয়ে যায়, কেন ভালোবাসা হারিয়ে যায়, কেন ভালোবাসা হারিয়ে যায়।
ও হুম, ও চমৎকার, চমৎকার ভাই, অসাধারণ, অসাধারণ মিউজিক। কি বলবো আসলে, সুবীর নন্দী 90 দশকের একজন শিল্পী। তিনি বিগত দিন অনেক সুন্দর সুন্দর অনেক গান উপহার দিয়েছেন আমাদের। মানে শুরুতেই বলছিলাম যে সুবীর নন্দীর যে গানগুলো আমরা শুনি, প্রত্যেকটা গান খুবই অসাধারণ। এইরকম গানগুলো শুনতে খুবই ভালো লাগে, বিশেষ করে নিরিবিলি অবস্থায় বা রাতের বেলা যদি এইসব গান শোনা যায় একাকিত্বে, খুবই অসাধারণ, মনে শ্রান্তিতা আসে। বিশেষ করে সারাদিনের ক্লান্ত শেষে যদি এসব গান শোনা হয়, একটু হলেও মনের শ্রান্তি আসে। খুবই ভালো লাগে, চমৎকার লাগে। গানের সাউন্ড, ভোকালগুলো খুবই নর্মাল, মানে মোট কথা আর কি সব দিক দিয়েই খুব সুন্দর, মনোমুগ্ধকর।
Shubir নন্দীর যত গানেই আছে সবগুলো গানেই প্রায় খুবই মনোমুগ্ধকর গান, শুনলে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সুবীর নন্দী আমাদের মাঝে আজ বেঁচে নেই। তিনি যদি বেঁচে থাকতেন হয়তো নতুন নতুন এ ধরনের গান অনেক অনেক আরও শুনতে পেতাম, কিন্তু এখন আর তার কণ্ঠে সেই পুরোনো গানগুলো ছাড়া নতুন গান আর আমরা শুনতে পাবো না। যাই হোক, সৃষ্টিকর্তা ওনাকে ভালো রাখুক। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কীরকম গানগুলো আপনাদের লাগে, কীরকম পছন্দ অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।